আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে পবিত্র ঈদুল ফিতর, তো ঈদুল ফিতরের শুভেচ্ছা সকলকে জানাই, আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি আপনাদের এই নিশ্চয়ই ভালো কাটবে। তো মূলত আমরা ফানি ভিডিও করি বা ফানি কন্টেন্ট তৈরি করি। তো আজকে কিন্তু একটা ফানি ভিডিও তৈরি করতে আমরা আসিনি, আসলাম আজকে দুই বন্ধু ঘুরতে আসছিলাম। তো এখানে এসে মনে হলো যে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানানো উচিত। তো জানানো উচিত, সত্যি বলতে আপনাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ, যেনারা আমাদের ভিডিও দেখেন, নিয়মিত লাইক করেন, কমেন্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আর নিশ্চয়ই আপনাদের হয়তো ভালো লাগবে। আর আপনারা আমাদের যেভাবে সাপোর্ট করতেছেন, আমাদের প্রত্যাশা আমাদেরকে আরো সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে হয়তো আমাদের আগানোর যে পথটা সেটা আমাদের আরো সুগম হবে। আমাদের ফ্রেন্ড কথা বলবে, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম গাইজ, ঈদ মুবারক। আমরা আসলেও আজকে ঘুরতে এসেছি, এই যে সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, এই যে নদী, পিছনে নদী দেখতে পাচ্ছেন। আমরা দাঁড়িয়ে আছি একটা ব্রিজের উপর। তো দর্শক,
নদীটা একটু দেখাস।
নদী দেখাচ্ছি, তার আগে একটু কথা বলে নিই। আসলে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন, তো এই সাপোর্টটা আর একটু ভালোভাবে করলে ভালো হয়, এটা আপনাদের কাছে আমার দাবি। কারণ ফলোয়ার বাড়তেছে দিনকে দিন, প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়তেছে, কিন্তু সেই অনুযায়ী ভিউ হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী রিয়াকশন আসতেছে না। তো আসলে যারা ফলো করতেছেন বা যারা যেসব ফলোয়ার পেজে আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তারা হয়তো একটা বিষয় আপনারা জানেন না অথবা জানতেও পারেন, এটা অলসতাও হতে পারে। আসলে আপনি যখন একটা ভিডিওতে কমেন্টস করবেন, তখন সেই কমেন্টসটা আপনারও এঙ্গেজমেন্ট বাড়বে, যার ভিডিওতে কমেন্ট করতেছেন তারও এঙ্গেজমেন্ট বাড়বে। তো একটা কমেন্টস করলে, একটা লাইক করলে, তো সেক্ষেত্রে তো দুইজনেরই উপকার। তাহলে আমরা এটা কেন করব না ভাই? আমরা তো একটা প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, সবাই মিলে তো এগিয়ে যেতে হবে, তাই না? তো যাই হোক, এগুলো নিয়ে এখন কথা বলা উচিত না। তারপরেও যেহেতু ফানি ভিডিও আমরা তৈরি করি, এইগুলো কথা সবসময় বলার সুযোগ পাই না, লাইভেও বলা হয় না। তো দয়া করে আমাদের পেজটিতে আমি তো যত সম্ভব চেষ্টা করি যে ভিডিওগুলো আমার সামনে আসে সেগুলোতে গঠনমূলক কমেন্টস করে চলে যাওয়া, ভিডিওটা সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্টস করে চলে যাওয়া। তো আশা করি আপনারাও আজ থেকে শুধু আমার ভিডিও না, আমাদের ভিডিও না, সবার ভিডিও, যে ভিডিওগুলোই আপনাদের সামনে আসবে, ফেসবুক আপনাদের রেকমেন্ড করবে, সেই ভিডিওগুলোতে সুন্দর করে একটা ভিডিওগুলো দেখবেন, গঠনমূলক একটা কমেন্টস করে সবাইকে সহযোগিতা করবেন। এতে আপনারও লাভ, যার ভিডিও দেখতেছেন তারও লাভ। তো সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন।
সুন্দরভাবে ঈদ উদযাপন করুন। এই মুহূর্তে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তার আগে কথা বলে শেষ করে নিচ্ছি। আমি 1 মিনিটে আপনাদের এই দৃশ্যটুকু একটু দেখাবো, এই আর কি। আপনারা ধৈর্য ধরে দেখবেন।